আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যারা টাকা পয়সার অভাবে আছেন, রাতের বেলা শুধুমাত্র একটি করে আমল করে ঘুমাবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত দারিদ্রতা দূর করে দেবেন, দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি দেবেন। আমি অনুরোধ করছি অবশ্যই আমলটি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্তত একবার করে ঘুমান। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করুন, ইনশাআল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। টাকার অভাব দূর, দারিদ্রতা ও গরিবী অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমলের ওসিলায় পরিত্রাণ করবেন। অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে তাই আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি অভাবী হয়, অতঃপর তার অভাবের কথা মানুষের কাছে পেশ করে বা বলে, তবে তার অভাব দূর করা হবে না। আর যে ব্যক্তি তা আল্লাহ তাআলার কাছে পেশ করে বা বলে, অতিবিলম্বে আল্লাহ তাকে অভাব মুক্ত করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত আরও আছে হাদিসে, যেখানে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো ও ইবাদতে মন দাও, তাহলে তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরিয়ে দেব এবং তোমার দারিদ্রতা ঘুচিয়ে দেব। যদি তা না করো তাহলে তোমার হাতকে কর্মব্যস্ততায় ভরে দেব এবং তোমার কখনোই অভাব দূর করব না। তিরমিজি, ইবনে মাজাতে বলা হয়েছে। আপনার কাছে টাকার অভাব, আপনি ও আপনার পরিবার খুব দরিদ্র ও গরিবী অবস্থা, দুশ্চিন্তার শেষ নেই ও ঋণের ভারে আপনি কাহিল। প্রতি সপ্তাহে মাসে মাসে কিস্তি দিচ্ছেন, দিতে দিতে করুণ একটা অবস্থা, সুদ দিতে দিতে আপনি নতুন নতুন ধার কার্যে জড়িয়ে পড়েছেন। এসব থেকে মুক্তি পেতে আল্লাহ তাআলারই কাছে আপনাকে সাহায্য চাইতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া আপনি মুক্তি কখনোই পাবেন না এবং অসম্ভব। তাই অভাব দূর করার জন্য কোরআনী আমলগুলো আমাদেরকে করতে হবে। এই জন্যই পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যেমন আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই কাফের সম্প্রদায় ছাড়া আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয় না, সূরা ইউসুফে বলা হয়েছে। তাই আমরা আল্লাহর উপরই শুধু ভরসা করব এবং বলা হয়েছে, জেনে রাখো আল্লাহর সাহায্য নিকটে, এবং মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলা খুব শীঘ্রই আপনার এই অবস্থা, দুরবস্থা থেকে আপনাকে রক্ষা করবেন এবং নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, এটিও বলা হয়েছে। অর্থাৎ কষ্টের পরে আপনি সুখ পাবেন, শান্তি পাবেন। হে ইমানদারগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে বা নামাজের সাহায্যে আমার কাছে প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। তাহলে বুঝতেই পারছেন দিনী ভাই বোনেরা, এই আয়াতগুলো থেকে আল্লাহ তাআলা এটি আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনেরই উপর শুধুমাত্র ভরসা করে থাকি, কারণ আল্লাহ তাআলাই আমাদের এই দুরবস্থা থেকে আমাদের রক্ষা করবেন, টাকার অভাব দূর করবেন, দারিদ্রতা, গরিবী অবস্থা বা দুরবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। তাই আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা ছোট্ট দোয়ার আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার জিকির যাকে এরূপভাবে নিমগ্ন রাখে যে সে আমার কাছে কিছু চাওয়ার সময় পায় না, তাহলে আমি এমন বস্তু দান করব যা প্রার্থনাকারীর চেয়ে উত্তম। অর্থাৎ আপনি আল্লাহ তাআলার উপর এতটাই ভরসা করেন, সবসময় জিকির করেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে আপনার চাহিদার কল্পনার বাইরে থেকে আপনাকে রিজিক দান করবেন, আপনার টাকা পয়সার অভাব দূর করবেন। তাই বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে আমাদের জিকির করতে হবে দিনী ভাই বোনেরা, এবং আমাদের অভাব অনটন দুশ্চিন্তার কথা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে বলতে হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অভাব অনটন দূর করে দেন। তেমনই কিছু আমল রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনারা অবশ্যই প্রতিদিন করে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবেন বা সালাম পেশ করবেন, অর্থাৎ শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে প্রতিদিন কম করে হলেও অন্তত এগারো বার করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পড়বেন এবং বেশি বেশি ইস্তেগফার করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 এভাবে অন্তত একশত বার প্রতি রাতে পড়ে ঘুমাবেন। এবং ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে পুণ্যতার অধিকারী, বড়ত্বের অধিকারী, হে দাতা, হে দানকারী, এটি বেশি বেশি পড়বেন। রাতে কম করে হলেও এটিও এগারো বার পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি দৈনিক একশত বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কম করে হলেও এগারো বার রাতে পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটি এগারো বার পাঠ করবেন। এবং বেশি বেশি পাঠ করবেন সূরা ইখলাস এবং আল্লাহুস সামাদ, অর্থাৎ আল্লাহর যে সূরাটিতে ইখলাসের যে সূরাটিতে আল্লাহুস সামাদ বলা হয়েছে সেটি আপনারা বেশি বেশি পড়বেন। চাইলে সূরা ইখলাসটিও বেশি বেশি পড়তে পারেন। অভাব দূর করার কুরআনী আমল, দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি লাভের জন্য এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই এই দোয়াটি অন্তত তিনবার পাঠ করে ঘুমাবেন দিনী ভাই বোনেরা। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার অভাব অনটন দূর করবেন, রিজিকে বরকত দান করবেন। মনের মধ্যে যদি আপনার শতভাগ বিশ্বাস থাকে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার অভাব দূর করে দেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। কম করে হলেও অন্তত তিনবার পাঠ করে তারপরে ঘুমানোর সমস্ত সুন্নতি পদ্ধতি অনুযায়ী ঘুমাবেন। প্রতি রাতে এই আমলগুলো করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পুরোপুরি ভরসা রেখে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার পরিবার সংসার ও রিজিকে বরকত দান করবেন। আপনার টাকা পয়সার অভাব অনটন, দারিদ্রতা, দুশ্চিন্তা, ঋণ মুক্তির সমস্ত কোনো না কোনো একটা ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবেই আসবে। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। তার জন্য ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করতে ভুলবেন না। আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটির কথা বলে দিন, তারাও যেন আমলটি করতে পারেন এবং এর বিনিময়ে আপনি যাতে সওয়াব পান। আমি অনুরোধ করব, নতুন আমলের ভিডিওগুলো আমরাই প্রথম দিয়ে থাকি দীর্ঘ সাত বছরের বেশি সময় ধরে, তাই অনুরোধ করছি নতুন আমলের ভিডিও যাতে আপনার মিস না হয়ে যায় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।